আচ্ছা, আপনি কি জানেন প্রেম করা যদি পড়াশোনা করার মতো বাধ্যতামূলক হতো তাহলে কি হতো? তখন মায়ের ডায়লগ, আজকে সারাদিনে একটাও মাইয়া পড়াসনি, আজ আসুক তোর বাবা। বাবা এসে বলবে, হারামজাদা, তোকে খাইয়ে ফুরিয়ে কি লাভ, 10টা মেয়ের মধ্যে 7টার কাছ থেকে জুতার বাড়ি খেয়ে ফিরেছিস। অন্যদিকে দেখ তোর ছোট কাকার ছেলে একসাথে 15-20টা প্রেম করে। আর স্কুল শিক্ষক বলবে, কালকে সবাই 3টা নতুন মেয়ের নাম্বার নিয়ে আসবে এবং আজকে যে নাম্বারগুলো দিছি এগুলো নিয়ে বাড়িতে গিয়ে কল দিয়ে প্রেম করবে। প্রাইভেট টিচার বলবে, কালকে সারা রাত চুমকির সাথে প্রেম করতে বলেছিলাম, করেছো? হেডমাস্টার বলবে, তোমরা সবাই মন দিয়ে লাইন মারবে, আর কোনো অসুবিধা হলে আমায় জানাবে। আর ছোট ছোট বাচ্চারা বলবে, মা আজকে প্রেম করতে যাব না। মা বলবে, হারামজাদা, তোর একদিন কি আমার একদিন। প্রতিদিন বলবে আজকে প্রেম করতে যাব না, প্রেম না করলে করবি কি? আর স্কুল শেষে বন্ধুরা বলবে, আজকে কয় অধ্যায় পর্যন্ত প্রেম করছস, যতগুলো মেয়ের নাম্বার দিছে সবগুলো আমাকে দিয়ে দে, নয়তো প্রেম না করে গেলে স্যার আমাকে মারবে। আর পরীক্ষার হলে স্যারে বলবে, সারা বছর কতবার প্রেম করতে বলছি কিন্তু প্রেম করো নাই, এখন কেন হা করে তাকায় হইছো? সর্বশেষ তুমি বলবে, প্রতিদিন প্রেম করতে আর ভালো লাগে না। তখন ফ্যামিলির লোক বলবে, হারামজাদা, প্রেম না করতে পারলে বাড়ি থেকে বের হয়ে যা, যেদিন প্রেম করতে পারবি ওদিনকে বাড়িতে আসবি। আর তখন বইয়ের ভিতরে লেখা থাকবে, প্রেম হলো জাতির মেরুদণ্ড। I copy paste for 4x Tahmid skip. আর এরকম ভিডিও পেতে ভিডিওটিতে লাইক করুন আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।